আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে চলে আসলাম শেয়ার করতে মাটি থেকে খুব বড় জাতের একটা পেস্তা আলু তুলব, তাই ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। অনেকেই এই পেস্তা আলুটাকে চেনে, আবার অনেকেই এই পেস্তা আলুটাকে চেনে না। আমি কিছুক্ষণ আগে এটার গাছটা দেখিয়েছি তোমাদেরকে, আর দেখো ভিতর থেকে একদম আলুর মতো হয় এটা। সব সময় মা এই গাছটা লাগায়, তবে এই গাছটা লাগানোর এক বছর পর এই গাছটাকে এভাবে তোলা হয়। আর এটার নিচে দিয়ে খুবই বিশাল বড় জায়গা করে নিয়ে এই আলুটা হয়, অনেক বড় সড়ো হয় এই আলুটা। তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ কিভাবে এটাকে উঠিয়ে নেওয়া হচ্ছে। অনেকক্ষণ যাবৎ এটাকে চেষ্টা করছি খুব সুন্দরভাবে উঠিয়ে নেওয়ার জন্য, এরপরেও সাইড দিয়ে এটা অনেক গভীরে চলে গেছে, তার জন্য এটা অল্প অল্প একটু একটু ভেঙে ভেঙেও যাচ্ছিল। তো সবাই মিলে চেষ্টা করছে এটাকে যেন খুব সুন্দরভাবে আস্তটা উঠানো যায়, কিন্তু কি আর করার, এর সাইড পাইট অনেকটাই দূরে চলে গেছে, যার কারণে একটু একটু এটা ভেঙে যাচ্ছে। তারপরও সবাই চেষ্টা করছে এটাকে যতটুকু আছে অতটুকু খুব সুন্দরভাবে উঠিয়ে নেওয়ার জন্য। এই পেস্তা আলুটা অনেকটা নরম হয়, নর্মাল আলু যেমন এইরকম না, এর থেকেও আরও অনেক নরম হয় এই পেস্তা আলুটা। অনেকেই হয়তোবা এটাকে আরও অনেক নামে চিনে, তবে আমি সব সময় ছোট থেকে শুনে আসছি এটার নাম পেস্তা, পেস্তা আলু বলে সবাই। মাশাআল্লাহ এই পেস্তা আলুটা এতই বড় হয়ে গেছে, অনেকটা গভীরে গেছে, যার কারণে এটা সাইড দিয়ে একটু একটু করে ভেঙে ভেঙেও যাচ্ছে। তারপরেও সবাই মিলে চেষ্টা করছে যেন এটা খুব সুন্দরভাবে উঠানো যায়। দেখো একদম নরম এই পেস্তা আলুটা, যার কারণে সাইড দিয়ে একটু একটু ভেঙে যাচ্ছে। মাশাআল্লাহ এইবারের পেস্তা আলুটা অন্যবারের থেকেও অনেকটা বিশাল আকারের হয়েছে। এই তো দেখো অবশেষে এটাকে তোলা হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। এই পেস্তা আলুটার ওজন প্রায় গিয়ে পনেরো বিশ কেজি, প্রায় বিশ কেজির মতোই হবে। এটা হয়তো স্ক্রিনে দেখা যাচ্ছে ছোটোখাটো, কিন্তু এটা অনেকটা বড় আকারে হয়েছে। সাথে আরেকটা পেস্তা আলুর গাছ ছিল, সেটাকেও আবার তুলে নেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে একদমই ছোট, এটা এতটা বড় হয়নি, এটা একদমই ছোট। আরেকটা কথা, তোমরা যদি কেউ এই পেস্তা আলুটাকে চিনে থাকো তাহলে অবশ্যই জানিও যে তোমরা এটাকে কি নামে চিনো। আশা করি তোমাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যেও। আল্লাহ হাফেজ।